আপনারা কি জানেন কে ulipi, কি তার পরিচয়? আসুন আমরা জেনে নিই কী ছিল তার আসল পরিচয়। ulipi হিন্দু মহাকাব্য Mahabharata এর একটি চরিত্র। অর্জুনের চার স্ত্রীর মধ্যে এই ulipi ছিলেন অর্জুনের দ্বিতীয় স্ত্রী। বিষ্ণু পুরাণ এবং ভাগবত পুরাণে তার উল্লেখ আছে। Mahabharata এ এর সম্পর্কে খুবই কম বলা হয়। কৌরব্য দুহিতা, উরাগত মাজা ও পন্নাগ নামে অভিহিত। তাকে নাগকন্যা, অর্ধমানবী এবং অর্ধ সাপের পৌরাণিক রূপ হিসেবে বর্ণনা করা হয়েছে। এছাড়াও তাকে আংশিক সরীসৃপ হিসাবে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তার কোমরের নিচের অংশ একটি সাপ ও কুমিরের সাথে সাদৃশ্যপূর্ণ। তিনি নাগরাজ কৌরব্য ও বিষ বাহিনীর কন্যা। তার বাবা গঙ্গা নদীর জলভাগের সর্পরাজ্যের শাসন করেছিলেন। তিনি ছিলেন একজন প্রশিক্ষিত যোদ্ধা। ulipi বিয়ের কিছুদিন পর তার স্বামীকে সুপর্ণ অপহরণ করেন। তারপর থেকেই বিধবা ulipi বাপের বাড়িতেই থাকতেন। কথিত আছে যে এক ব্রাহ্মণের গোধন রক্ষা করার জন্য অস্ত্র খুঁজতে যুধিষ্ঠির ও দ্রৌপদীর শয়নকক্ষে প্রবেশ করায় ভ্রাতাদের মধ্যে পূর্বস্থাপিত নিয়মে অর্জুনকে 12 বৎসর ব্রহ্মচর্য পালন করতে বনবাসে আসেন। এই বনবাসের সময়ে উনি হরিদ্বারের গঙ্গায় যখন স্নান করছিলেন, তখন তার রূপে মোহিত হয়ে ulipi অর্জুনকে জলের নিচে নাগলোকে নিয়ে যান। সেখানে অর্জুনকে বলেন যে তিনি তাকে পতিরূপে পেতে চান। অর্জুন জানান যে তিনি ব্রহ্মচর্য পালনে প্রতিজ্ঞাবদ্ধ। ulipi তখন বলেন যে তিনি অর্জুনের ব্রতের কথা জানেন। অর্জুনের ব্রহ্মচর্য শুধু দ্রৌপদীর জন্যই, ওর সঙ্গে মিলিত হলে কোনো ব্রত ভঙ্গ হবে না। ulipi শরণাগত নারী, তার অভীষ্ট পূর্ণ করাই হবে ধর্মযুক্ত কর্ম। অর্জুন তখন উলুপির ইচ্ছা পূরণ করলেন। এরপরই বভ্রুবাহন নামে উলুপির এক সন্তান জন্ম হয়। এরপর ulipi যখন অর্জুন চলে যাচ্ছে, তখন তিনি অর্জুনকে বর দেন যে জলের ভেতরে তিনি অজেয় হবেন এবং জলচররা সবাই ওর বশীভূত থাকবে। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের হয়ে যুদ্ধ করার সময় তার পুত্র ইরাবান প্রাণ ত্যাগ করেন। ulipi অর্জুনের সবই সংবাদ সব সময় রাখতেন।
তিনি অর্জুন ও চিত্রাঙ্গদার পুত্র বভ্রুবাহনের লালন পালনে বড় ভূমিকাও পালন করেছিলেন। অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে যখন ভীষ্মকে শরশয্যায় শায়িত করেছিলেন বলে বসুগণ গঙ্গা দেবীর সামনে অর্জুনকে নরকাবাসের অভিশাপ দিচ্ছেন, ulipi তখন সেটা শুনতে পান। তার অনুরোধে পিতা কৌরব্য শাপ মোচনের জন্য বসুগণকে অনুরোধ করলে বসুগণ বলেন যে পুত্র বভ্রুবাহনের হাতে পরাস্ত হয়ে রণভূমিতে শয্যাশায়ী হলেই অর্জুনকে তার নরকাবাস আর করতে হবে না। যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞে অশ্বকে নিয়ে যুদ্ধার্থী অর্জুন যখন মণিপুরে এসে পৌঁছলেন, তখন সেই পুত্র বভ্রুবাহন যুদ্ধ না করে ভক্তি সহকারে অর্জুনকে অভ্যর্থনা জানালেন। তখন অর্জুন পুত্রের এই কাপুরুষতাকে দেখে যখন ধিৎকার দিচ্ছেন, তখন ulipi ভূমিতল থেকে উঠে এসে নিজেকে বভ্রুবাহনের বিমাতা বলে পরিচয় দিয়ে পুত্রকে বললেন যুদ্ধ করতে। বিমাতার আদেশে বভ্রুবাহন যুদ্ধ শুরু করলেন এবং তার বাণে অর্জুন ভূমিশয্যা নিলেন। বভ্রুবাহনের দ্বারা যুদ্ধে নিহত হওয়ার পরে অর্জুনকে পুনর্জীবিত করে তাকে বসুদেবের অভিশাপ থেকে মুক্ত করেছিলেন। ulipi সঞ্জীবন মণি এনে অর্জুনকে সুস্থ করে বসুগণের শাপের কথা সবাইকে বললেন। অশ্বমেধ যজ্ঞে অর্জুনের আমন্ত্রণে চিত্রাঙ্গদা ও বভ্রুবাহনের সঙ্গে উলুপীও এসেছিলেন এবং পাণ্ডবদের মহাপ্রস্থানে যাওয়া পর্যন্ত ulipi পাণ্ডবদের সঙ্গেই ছিলেন। পাণ্ডবরা চলে গেলে তিনি আবার গঙ্গা গর্ভে ফিরে যান। নমস্কার।